রমজানের এলো খুশির ঈদ, রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ, রমজানের রোজার শেষে। আজ ঈদুল ফিতরের আগের দিন গোবদিয়া সাবারা পূর্বপাড়া একটি বিশাল ষাঁড় জবাই করা হয়েছে। কেউ যদি আবার বাগা চান, বন্ধক চান, তাহলে দেওয়া যাবে না, বন্ধক বন্ধক হয়ে গেছে। বিরাট ষাঁড় গরু বন্ধক হয়ে গেছে। তবে দাওয়াত খেতে পারবেন, দাওয়াত রইল, সকলের দাওয়াত রইল, সকল ভাই বন্ধুদের দাওয়াত রইল, কিন্তু গুস্তের বাগা দেওয়া যাবে না ভাই, বাগা কমপ্লিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে হেলো না, এই যে এনো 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 আধা কেজি গোস্ত তুলো, আমি নগদে তুমি কাগজ।